নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। সবাই কেমন আছেন? আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। রান্না করব দেশি মুরগি, আস্তা আলু, আর ভিতরে দেব কিছুটা শালগম। কড়াই চুলার উপর দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। এখন আমি তেল দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন আমি দেখো মুরগিটা কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। মুরগিটা আমার বাড়ির থেকে শাশুড়ি মা আনিয়েছে, এই দেবরে অনেকগুলান মুরগি পালে, ওখান থেকে একটা বড় সাইজের দেশি মুরগি নিয়ে আসছে আমার জন্য। এখন দেখো বন্ধুরা, যে আস্তে আস্তে আলুটা আমি ধুয়ে রেখেছি, এটা আমি তেলের উপর দিয়ে দিচ্ছি। আর এখানে এখন আমি একটু তেলের উপর দিয়ে সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। আর আলুটা কিন্তু বন্ধুরা নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আর আলুটা কিন্তু ভাজার উপর টেস্ট অনেক আসে, আর খেতে কিন্তু বন্ধুরা অনেক সুন্দর হয় আর সুন্দর লাগে। আর এদিকে দেখো শালগমটা আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই শালগমটা কিন্তু খেতে অনেক মজা হয়। এটা কিন্তু আমাদের বরিশালের একটা জনপ্রিয়তা খাবার শালগম, আমার কাছে খুবই ভালো লাগে। আর দেখো বন্ধুরা, মুরগিটা মেখে নিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। আর এই মুরগিটা আমি হাতে মেখেই রান্না করব। আর এদিকে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে কিছুটা রসুন। আর মুরগিটা যেহেতু কেটেই ধুয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এখন আমি দিয়ে দেব, এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ পেঁয়াজটা আর রসুনটা মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও কাঁচামরিচ বাটা, এটা আমার ফ্রিজে রাখা ছিল। আর কাঁচামরিচ বাটাটা একটু বেশি দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আর দেশি মুরগিটা একটু ঝাল ঝাল রান্না করলে খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া ও জিরার গুঁড়া। সব কিছু মশলা দিয়ে থেতো করা দুটো এলাচ আমি একসাথে দিয়ে দিচ্ছি, কয়েকটা লং, দিয়ে দিচ্ছি দারচিনি। এখন সম্পূর্ণ মশলা দিয়ে একসাথে আমি মেখে নেব। এখানে কিন্তু বন্ধুরা আমি বাটা মশলাটা সব একসাথেই বেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা দিয়েছি, যেমন আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। আর এটা কিন্তু হাতে মেখে রান্না করলে অসাধারণ টেস্ট হয়। আর এটা আমি সুন্দর করে হাতে মেখে নেব। তবে বন্ধুরা হাতে মাখার সময় একটু সাবধানে মাখতে হবে। দেশি মুরগির হাড়গুলান প্রচুর শক্ত থাকে, হাতে লেগে যেতে পারে, একটু সাবধানে মাখতে হবে। দেখো বন্ধুরা, সুন্দর করে মাখা হয়ে গেছে। আর এখন এদিকে আমার আলুটা তো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এদিকে মাংসটাও মাখা শেষ। এখন দেখো আমি আলুগুলান ভেজে নিয়েছি, এটা আমি তুলে নিচ্ছি। সুন্দর করে লাল লাল বাদামি কালার করে ভেজে নিয়েছি, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। আর সব আলুগুলান আমি তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোটা জিরা।
এটা একটু নেড়ে চেড়ে দিয়ে আমি যে মেখে রাখা মাংসটা এটা সম্পূর্ণ এই তেলের ভিতরে ঢেলে দেব। দেখো বন্ধুরা, সম্পূর্ণ মাখা মুরগিটা আমি ঢেলে দিচ্ছি, আর একটু সাবধানে ঢালবে যাতে তেল ছিটে না যায়। আর এভাবে মেখে আর এটা সুন্দর করে এখন দিয়ে দিচ্ছি গামলাটা ধুয়ে অনেকটা জল, কারণ আমি জল দিয়েই ভালো করে মুরগিটা কষিয়ে নেব। আর কিভাবে রান্না করি বন্ধুরা একবার দেখো। আর খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব মজা ছিল। এক দেশি মুরগি আর হাতে মেখে এভাবে সুন্দর করে কষিয়ে রান্না করা টেস্টে এবং স্বাদে ছিল অসাধারণ। দেখো দশ মিনিট পরে ফুটে উঠেছে। আর এখন দিয়ে দিচ্ছি শালগমটা যে কেটে রেখেছিলাম এটা, যেহেতু শালগম একটু বেশি জাল লাগে, এখন এটা দিয়ে আরও দশ মিনিট আমি ঢেকে দিচ্ছি। আর বন্ধুরা দেখো সম্পূর্ণ ঝোলটা টেনে গেছে আর তেলটা উপরে ছেড়ে দিয়েছে এভাবে কিন্তু। আর দেখো মুরগিটা কত সুন্দর কষানো হয়েছে। আর এখন আমি আস্তে আস্তে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে নেড়ে চেড়ে আরও কিছু সময় কষিয়ে নেব। আর এই মুরগিটা এভাবে কষিয়ে রান্না করলে খুব সুন্দর সিদ্ধ হয়। দেখো একবারে সম্পূর্ণ আমার মশলা, তেল, মাংস এখন একবারে এক সম্পূর্ণটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বন্ধুরা গরম জল, কারণ দেশি মুরগিতে চেষ্টা করবা সবসময় গরম জল দেওয়ার, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, রান্না হয়ে যায় আর একবারে গলে যায়। এটা বাচ্চারাও কিন্তু খুব মজা করে খেতে পারবে, কারণ ভালো মাংস সিদ্ধ হলে বাচ্চারা খায়। এমনি তো দেশি মুরগি বাচ্চারা খুব কম খেতে চায়, তার কারণ একটু শক্ত, ওদের দাঁতে বাজে, এর জন্য খেতে চায় না। ওরা পোলট্রি মুরগিটাই খুব পছন্দ করে খায়। এখন দিয়ে দিচ্ছি আমার গাছের তিনটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই মুরগিটা বন্ধুরা একটু ঝোল রান্না করব। দেশি মুরগি একটু ঝোল ঝোল রান্না করলে খেতে কিন্তু ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা, এলাচ, দারচিনি, জিরা সব আমি একসাথে পাটায় বেটে গুঁড়া করে নিয়েছি। এটা আমি এখন দিয়ে দিলাম। আর বন্ধুরা এভাবে যদি তোমাদের পাপড়ি কিচেনের ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবে না। আর আমার ভিডিও যারা দেশ ও দেশের বাহির থেকে দেখছো, কাছে বা দূরের থেকে দেখছো, তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। এভাবে নিত্য নতুন পাপড়ি কিচেনের ভিডিও পাওয়ার জন্য পাপড়ি কিচেনের সাথে থাকবে। আর এ পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নিবে। আর প্রচুর বন্ধুরা গরম, প্রচুর পরিমাণে জল খাবে। আর দেখো বন্ধুরা এদিকে আমি নেড়ে চেড়ে সুন্দর করে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য ঢেকে। এখন পাঁচ মিনিটের জন্য আমি এটা কিন্তু জালটা একবারে কমিয়ে ঢেকে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো একটু ধনে পাতা, কারণ এই ধনে পাতাটাই কিন্তু স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন বন্ধুরা রান্নাটা আমি নামিয়ে নেব। এ পর্যায়ে রান্নাটা শেষ হয়ে গেছে। আবার পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাইকে নমস্কার।